না মোতা উড়ায় কয়লা বিক্রি করে, হ্যাঁ কাছে আমি আনি মোতার কয়লা।
হ্যাঁ, মুতার কয়লা না? কত আলি বেচেন এটি?
এটা বেচতেছি দশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রাম বাংলার চিরচেনা গ্রামীণ বাজারে চলে আসছি আমি। এই মুহূর্তে উপস্থিত আছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের অন্যতম শত বছর পুরাতন বাজার বলদিগাট বাজার। প্রায় দুই শত বছর পুরাতন এই বাজার গড়ে উঠেছিল ছোট্ট একটা নদীকে কেন্দ্র করে। বর্তমানে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয় নৌপথে যোগাযোগ একদমই বন্ধ হয়ে গেছে। বলদিগাট বাজারের উপর দিয়ে কাওরাইদ থেকে জয়না হয়ে ঢাকা ময়মনসিংহ রোডে সংযুক্ত হয়েছে একটি মহাসড়ক। বাজারের প্রাণকেন্দ্রে রয়েছে বলদিগাট বাজার উচ্চ বিদ্যালয় এবং বলদিগাট বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বাজারে সাপ্তাহিক হাট বসে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। সাপ্তাহিক হাটগুলো প্রধান সড়ক থেকে একটু ভিতরে পুরাতন বাজারে বসে। বাজারে প্রবেশ করার সাথে সাথে আমাদের চোখের সামনে পড়লো কিছু অস্থায়ী মাছের দোকান, যেগুলো শুধুমাত্র সাপ্তাহিক হাট বিকালবেলায় বসে। হাটগুলাতে পাওয়া যায় বাহারি রকম দেশি বিদেশি মাছ এবং সেই সাথে মাছগুলা কেটে নেওয়ার ব্যবস্থা এই বাজারেই আছে। কি কিনে আনছেন না নিজের ক্ষেতের?
ক্ষেতের, নিজের ক্ষেতের।
হ্যাঁ, সব সময় সব সময় আনেন, সারা বছর এই চাষ করেন?
সারা বছর ওই আমি এই গৃহস্থী করি।
কয়টা বেচছেন?
বেচে সকলে আর খুললাম।
সেপা শুটকি সহ গাছের চারা এবং সেই সাথে বসত বাড়ি সকল প্রকার আসবাবপত্র সমস্ত কিছুই পেয়ে যাবেন এই বাজারে আসলে।
এখন বিশ বছর ধরে করতেছি।
বিশ বছর ধরে করতেছেন।
হ্যাঁ,
এখন কি বানাইতেছেন?
কোদাল বাড়িতেছি।
কোদাল। আমিও দুইটা বাড়ি দিতাম আপনার লগে। আচ্ছা, কেমনে দেন তে ধরুন একটু বাইরে কামারগিরি একটু করে দেয়। আপনার ঘরে কি ফেসায় কামার কনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্মকার কোয়া কামার।
হ্যাঁ, কর্মকার, কিন্তু আসলে তো আপনারা মুসলমান।
হ্যাঁ, মুসলমান।
এই পেশাগুলো কি আগে অন্য ধর্মের দ্বারা তাদের ছিল?
হ্যাঁ, আছেন।
এই ধর্ম এই পেশা কাইরে আনছুন গেলে গাই বেড়েন তেরেনতে।
হ্যাঁ, না আমরা করতেছি তো।
ভাঙা পুরনো লাইট এমনকি ছাতা ঠিক করার জন্য কারিগর চলে আসে এই হাটগুলোতে। আমদানিকৃত শাকসবজি যতটা লক্ষ্য করা যায় তেমনি লক্ষ্য করা যায় কৃষকের জমি থেকে উত্তোলনকৃত তাজা শাকসবজি। যেহেতু দুপুর সময় আমরা ভিডিওটা করতেছি সেই কারণে ক্রেতার উপস্থিতি এখনো লক্ষ্য করা যায় না। যতটা বিকাল ঘনিয়ে আসবে ততটা ক্রেতার উপস্থিতি লক্ষ্য করা যাবে। বাজারের শেড এবং মাটির ঘরগুলো লক্ষ্য করলে বোঝা যায় বাজারটা কতটা পুরাতন এবং ঐতিহ্য বহন করে আছে।
ও প্রতি শনি মঙ্গলবার
আর আপনারা কি বিক্রি করেন?
তেল বিক্রি করি আর একটু লবণ বিক্রি করি।
এটা কি খোলা তেল?
খোলা তেল, খোলা তেল
আপনি কিনে আনেন কোন জায়গা থেকে?
কিনে আনি, মার্কেট আছে নকশা টানো।
তো আমরা জানি মাত্র চার পাঁচ টাকা কেজিতে লাভ, পরে এটা যাকে আপনার চলে।
এই তো আল্লাহ রায় মোটামুটি।
কি কিনছেন?
মাছ
মাছ কিনছেন? কয় টাকা কত নি কিনছেন?
এক কেজি তিনশো।
কত কেজি নিছে?
তিনশো তিনশো।
দাম বেশি লাগে না কম?
না, ঠিকই আছে।
ঠিকই আছে। আপনার বাড়ি কই? এদিকেই নয় ভাড়া।
নয় ভাড়া।
প্রতি সপ্তাহে কেন হাঁটেন?
হ্যাঁ, সপ্তাহ দুই বাজার, দুই মঙ্গলবার শনিবার আই খালি খালি।
হাঁটেন। এই বাজারের বয়স কত বছর হইতারে?
ও বাবা, আঙ্গুর চাষি এসে আরো শুরুতেই দেখছি আমি বাজার।
হ্যাঁ, নিজের বাগের বাগান কয় কি অনেক কত নি জায়গা দূরা?
কাছে বাঘের। হ্যাঁ, বাগান ধরুন দুই কাটা,
দুই কাটার মধ্যে কত আলি বেচেন এটি?
এটা বেচতাছি দশ টাকা
দশ টাকা পিস না আলি?
আলি।
তো ভালো অবস্থা। আমার বর্মি দেখাইতে হচ্ছে আজকে আরো পঞ্চাশ টাকা আলি নিছি, একটু বড় এটি। আমি বললাম তো লেবু লইতে লাগবো। এটা কি সাইজ লেবু কয়? এটা কি কাগজি কয়?
না, কাগজে না, এটা সিডলিস।
রসুন কি আপনার খেতেন নাকি?
না, আমার খেতে না।
হুদায় রসুন বেচা চলবো? কয় টাকা লাগবো?
ওটা কি ওই যাই হবে বাবা, গরিব মানুষ।
পুঁজি কম ক্যাশ কম না? এই করলা পাঁচ ছয়টা এটা কার?
এটা আরেকজনে হয়ে গেছে।
নামাজ গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। রসুন কিন্তু বেশি একটা ধুইতে লাগতেছে না, এটা কারণ কি দেশি রসুন?
এটা দুই লাখ টাকা, একটু কম দাম হবে না,
এটা দাম কম। কত কেজি বেচুন?
একশো বিশ টাকা।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ তিরিশ বত্রিশ বছর ধরে।
তিরিশ বত্রিশ বছর ধরে ব্যবহার করতেছেন। কিন্তু ছোট সময় আমি এই জিনিসটা মানে আমি নিজেও কাপড় লন্ডি করে নিছি। আব্বার আব্বা যদি চাকরি করতো ব্যাংকে, কিন্তু বর্তমানে যারা বর্তমান সমাজের পোলাপান আছে বর্তমান যুগের, যেমন কি আমার ক্যামেরাম্যান পর্যন্ত আছে, এরা এটা চিনতই না।
হ্যাঁ, চিনতে
মায়া গো, কত পাঁচ কেজি হইব? হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি ওজন।
সাড়ে সাড়ে পাঁচ কেজি
আর এটা যে গরম, আপনার ধরেন কিভাবে, তো অনেক গরম।
ঠান্ডা হয়ে যাবো, কাজ করলে ঠান্ডা হয়ে যাবো।
আর কয়লাটা রাখে, এই যে দেখেন ভিতরে দেওয়া যাইতেছে, এটা কিভাবে কয়লা ভরে একটু আমার দেখানোর কোনো সুযোগ আছে? এটা দেখতেছেন এই হচ্ছে কয়লা, বুঝছেন? এই যে কয়লা দিয়া এই উত্তপ্ত কয়লা, এটা তো আপনার চুলার যে কয়লা ব্যবহার করে ওইটা না আপনার ওই যে ইট কয়লার যে ব্যবহার করে খনিজ কয়লা।
না না, এটা এটা আপনার যারা মোটা উড়ায় কয়লা বেশি করে, হ্যাঁ।
হ্যাঁ,
বাজারের দায়িত্বে
বাজারের দায়িত্বে আছেন। এই বাজার কি মূলত সরকারি না বেসরকারি? সরকারি।
সরকারি।
সরকারি। কতটুক জায়গার উপরে বাজারটা, মানে বলদিঘাট বাজারটা আছে?
বাজারটা আগে আছিল বাহাত্তর শতাংশের মধ্যে, এখন আরো আর এস রেকর্ডে বহুত বাড়ছে,
বাড়ছে।
চার পাঁচ পায়ের মতন বাড়ছে বাজার দখল।
এটা বছরে কত টাকা ডাক দিতে হয়, ডাইকা নিতে হয়?
এটা সাত হাজার, আট হাজার, নয় হাজার গেলে এটার মধ্যে গরু বাছুর ওঠে না, এই ছাগল টাগল ওঠে না, আশু গাঁ ওঠে না, কই তোর এই যে এইগুলি এই কাঁচা তয় তরকারি।
শুধু কৃষি পণ্য টন্য না? আর আপনারা শত বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ধরে রাখছে এই বলদিঘাট বাজার। এবং যতটা বুঝতে পারলাম এই বাজারের মানুষগুলো খুব সহজ সরল জীবনযাপন করে।
দর্শক, এই ছিল আমাদের আজকের বলদিঘাট বাজারের আয়োজন। আপনারা পাখির চোখে বাজারের উপরিভাগ দেখছেন এবং নিচের ভাগ দেখাইছি। অপেক্ষায় থাকুন, পরবর্তী সময় আমরা পরবর্তী ভিন্ন রকম একটা বাজার আপনাদের কাছে নিয়ে আসবো
ইনশাল্লাহ।
যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটু অনুপ্রেরণায় আমার সফলতার প্রাপ্তি। ধন্যবাদ।